সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদেরকে আজ দেখানোর চেষ্টা করছি কারফিউ দ্বিতীয় দিন, অর্থাৎ রোজ রোববার 10 ঘটিকায়। এই মুহূর্তে আপনাদেরকে বড়পুল অর্থাৎ পোর্ট কানেক্টিং রোডের বড়পুলের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বড়পুল মোড়ে গাড়ি নাই বললেই চলে, খুব শান্ত পরিবেশ বজায় রাখছে। আপনারা জানেন দ্বিতীয় দিনের মতো কারফিউ আজ রোববার শুরু হয়েছে। প্রত্যেকটি দোকানপাট বন্ধ, ব্যাংক বন্ধ। নির্বাহী আদেশে গতকাল শনিবার নির্বাহী আদেশে সকল অফিস, আদালত, ব্যাংক, পাড়া সব রবি এবং সোমবার দুই দিন বন্ধ রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটগুলো বন্ধ, ওষুধের দোকান শুধুমাত্র খোলা আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি দোকান পাটগুলো বন্ধ হয়ে আছে, রাস্তায় গাড়ি নেই বললেই চলে। এক প্রকার নীরবতা, শুনশান নীরবতা যাকে বলে। পুলিশের গাড়ি, আর্মির গাড়ি, বিজিবির গাড়ি যাচ্ছে। যাদের খুব প্রয়োজন তারা ছাড়া কেউ বের হচ্ছে না সেভাবে। সিটি কর্পোরেশনের জরুরি সেবাগুলো চলছে। আপনারা দেখতে পাচ্ছেন হালিশহর পোর্ট কানেক্টিং রোডের বড়পুল থেকে ওয়াবদা মোড়ের চিত্র এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটি দোকান বন্ধ, মার্কেটগুলো বন্ধ হয়ে আছে এবং এই মুহূর্তে আজ রোববার কারফিউ দ্বিতীয় দিন সকাল 10 ঘটিকায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন সর্বোচ্চ আদালতে আপিল বিভাগে আজকের কোটা আন্দোলন, কোটা সংস্কারের বিষয়ে শুনানি হবে। কিছুক্ষণ পরেই শুনানি শুরু হবে। তার আগ মুহূর্তে আমি আপনাদেরকে চট্টগ্রামের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। চট্টগ্রামের পরিস্থিতি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি আছি হালিশহর পোর্ট কানেক্টিং রোড, বড়পুল সংলগ্ন পোর্ট কানেক্টিং রোডে। হালিশহর ওয়াবদা মোড় আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। হালিশহর ওয়াবদা মোড়, আর্টিলারি রোড।
জরুরি সেবাগুলো শুধুমাত্র চালু আছে। এই মুহূর্তে রাস্তা খুব নীরবতা, দোকানপাট সব কিছু বন্ধ, শুধুমাত্র অফিস আদালতগুলো আপনারা জানেন রবি সোমবার দুই দিন বন্ধ দিয়েছে। ওষুধের দোকানগুলো শুধুমাত্র খোলা আছে। কিছু জরুরি সেবা ছাড়া বাকি সম্পূর্ণ পুরো বাংলাদেশব্যাপী রাস্তায় সেভাবে মানুষজন নাই বললেই চলে। কারফিউর আছে দ্বিতীয় দিন, অর্থাৎ রোববার ২১শে জুলাই রোজ রোব ২০২৪ সাল সকাল ১০ ঘটিকার সময় আমি এই ভিডিও ধারণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন বড়পুল মোড়, এই সেই বড়পুল মোড়। বড়পুল মোড়ের রাস্তা ব্যারিকেড দেওয়া আছে গাড়িকে কন্ট্রোল করার জন্য। বড়পুল মোড়ের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে অল্প সংখ্যক কিছু গাড়ি ছাড়া পুরো রাস্তায় ফাঁকা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং ২০২৪ সালের কারফিউ দ্বিতীয় দিনের মতো কারফিউ হচ্ছে আজ রোববার। আপনারা হালিশহর পোর্ট কানেক্টিং রোডের কারফিউর চিত্র সব দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।